আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আনা আক্কাল রুজ, আনা আক্কাল রুজ, এর অর্থ আমি ভাত খাবো। আনা আক্কাল রুজ, তার মানে আমি ভাত খাবো। আমরা বলি আমি ভাত খাবো, আরবিতে বলতে হবে আনা আক্কাল রুজ। আমরা বলি আমি ভাত খাবো, আরবিতে বলতে হবে আনা আক্কাল রুজ। আক্কাল এর অর্থ খাওয়া, রুজ এর অর্থ ভাত। আনা আক্কাল রুজ, তার মানে আমি ভাত খাবো। আমি ভাত খাবো এর আরবি আনা আক্কাল রুজ। ওয়াইন আল মাতবাক, ওয়াইন আল মাতবাক এর অর্থ রান্নাঘর কোন দিকে। ওয়াইন আল মাতবাক তার মানে রান্নাঘর কোন দিকে। আমরা বলি রান্নাঘর কোন দিকে, আরবিতে বলতে হবে ওয়াইন আল মাতবাক। আমরা বলি রান্নাঘর কোন দিকে, আরবিতে বলতে হবে ওয়াইন আল মাতবাক। ওয়েন এর অর্থ কোথায় বা কোন দিকে। ওয়েন এর অর্থ কোথায় বা কোন দিকে। আল মাতবাক এর অর্থ রান্নাঘর। মাতবাক তার মানে রান্নাঘর। আল মাতবাক রান্নাঘর। ওয়েন আল মাতবাক তার মানে রান্নাঘর কোন দিকে। আবার দেখুন, আনা জোয়ান, আনা জোয়ান এর অর্থ আমার ক্ষুধা পেয়েছে। আনা জিয়ান এর অর্থ আমার ক্ষুধা পেয়েছে। আমরা বলি আমার ক্ষুধা পেয়েছে, আরবিতে বলতে হবে আনা জোয়ান। আনা জুয়ান এর অর্থ আমার ক্ষুধা পেয়েছে। আমরা বলি আমার ক্ষুধা পেয়েছে, আরবিতে বলতে হবে আনা জোয়ান বা আনা জিয়ান এর অর্থ আমার ক্ষুধা লেগেছে। আনা এর অর্থ আমার, জোয়ান এর অর্থ ক্ষুধা পেয়েছে বা ক্ষুধা লেগেছে, জোয়ান। আবার জিয়ান এর অর্থ ক্ষুধা লেগেছে। ইনতা ওয়েন রু, ইনতা ওয়েন রু এর অর্থ তুমি কোথায়। ইনতা ওয়েন রু এর অর্থ তুমি কোথায় যাও। ইনতা ওয়েন রু তার মানে তুমি কোথায় যাও। আমরা বলি তুমি কোথায় যাও, আরবিতে বলতে হবে ইনতা ওয়েন রু। আমরা বলি তুমি কোথায় যাও, আরবিতে বলতে হবে ইনতা ওয়েন রু। ইনতা এর অর্থ তুমি, ওয়েন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও। ইনতা ওয়েন রু তার মানে তুমি কোথায় যাও। কেইফ হাদাল কালাম, কেইফ হাদাল কালাম এর অর্থ এটা কেমন কথা। কেইফ হাদাল কালাম এর অর্থ এটা কেমন কথা। আমরা বলি এটা কেমন কথা, আরবিতে বলতে হবে কেইফ হাদাল কালাম তার মানে এটা কেমন কথা। আবার দেখুন, এটা কেমন কথা তার আরবি কেইফ হাদাল কালাম। কালাম এর অর্থ কথা, কেইফ এর অর্থ কেমন, হাদাল এর অর্থ এইটা বা হাদা এর অর্থ এইটা। আবার দেখুন, আনা আক্কাল রুজ, আনা আক্কাল রুজ এর অর্থ আমি ভাত খাবো। আনা আক্কেল রুজ তার মানে আমি ভাত খাবো। আমরা বলি আমি ভাত খাবো, আরবিতে বলতে হবে আনা আক্কেল রুজ। আক্কেল এর অর্থ খাওয়া, রুজ এর অর্থ ভাত। আনা আক্কেল রুজ তার মানে আমি ভাত খাবো। ওয়াইন আল মাতবাক, ওয়াইন আল মাতবাক এর অর্থ রান্নাঘর কোন দিকে। ওয়াইন আল মাতবাক তার মানে রান্নাঘর কোন দিকে। আমরা বলি রান্নাঘর কোন দিকে, আরবিতে বলতে হবে ওয়াইন আল মাতবাক। আনা জোয়ান এর অর্থ আমার ক্ষুধা পেয়েছে। আনা জোয়ান এর অর্থ আমার খিদা লেগেছে। আনা জিয়ান এর অর্থ আমার খিদা লেগেছে। আমার খিদা লেগেছে আনা জুয়ান। আমার ক্ষুধা লেগেছে আরবিতে বলতে হবে আনা জুয়ান। ইনতা ওয়েন রু এর অর্থ তুমি কোথায় যাও। ইনতা ওয়েন রু তার মানে তুমি কোথায় যাও। কেইফ হাদাল কালাম এটা কেমন কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।